যে এই ধরনের পেশার সাথে জড়িত যারা, তাদের বিরুদ্ধে দায়ের করা সকল মামলা প্রত্যাহার করতে হবে।
তার মানে সাংবাদিকদের বিরুদ্ধে যেসব হত্যা মামলা দায়ের করা হয়েছে, যারা গ্রেপ্তার আছেন তাদের ব্যাপারে সুনির্দিষ্ট
তাদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করতে হবে। যে সরকার আমলে যতগুলো নিপীড়নমূলক মামলা, এর বিরুদ্ধে কিন্তু জাতিসংঘ অবস্থান নিচ্ছে, এটা তো পরিষ্কার।
বুঝতে পারছি, পরিষ্কার।
তারাই যত গণ গণ মামলা হয়েছে, গণগ্রেপ্তার হয়েছে, এগুলো সবগুলোর বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে যে এগুলো সঠিক হয়নি। এই ধরনের যারা ঘটনা, তারা সব মানে হত্যা, লুণ্ঠন এইসব যারা করছে, এদেরকে দায় মুক্তি যে দেওয়া হয়েছে, সেই দায় মুক্তির ব্যাপারে তারা বিরুদ্ধে তারা মত দিয়েছে।
জি।
মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ সহ আন্তর্জাতিক মানবাধিকার আইন দ্বারা সুরক্ষিত আচরণের ক্ষেত্রে তারা মতামত দিয়েছে যে আন্তর্জাতিক আইন যেই যে অধিকার সুরক্ষিত আছে, মানবাধিকার সুরক্ষিত আছে, যে কাজগুলো করার ব্যাপারে মানুষের কাজগুলো করার মানুষকে সুযোগ দেওয়ার ব্যাপার আছে, সেই ব্যাপারে তারা বলেছে যে এই ধরনের পেশার সাথে জড়িত যারা, তাদের বিরুদ্ধে দায়ের করা সকল মামলা প্রত্যাহার করতে হবে।
তার মানে সাংবাদিকদের বিরুদ্ধে যেসব হত্যা মামলা দায়ের করা হয়েছে, যারা গ্রেপ্তার আছেন তাদের ব্যাপারে সুনির্দিষ্ট
তাদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করতে হবে, ফৌজদারি ছাড়া। মানে ফৌজদারি মানে তারা বলছে যে হত্যা, খুন এগুলোর সাথে জড়িত ছাড়া, স্পেসিফিক ইয়া ছাড়া, কিন্তু যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনা হয়েছে, হ্যাঁ, তা সেই ফৌজদারি মামলাগুলো সকল প্রত্যাহার করে নিতে হবে। এর মধ্যে আছেন সাংবাদিক, আইনজীবী, ট্রেড ইউনিয়নিস্ট, সুশীল সমাজের কর্মী, মানবাধিকারের কর্মীরা, হ্যাঁ, তাদের বিরুদ্ধে এগুলা করা যাবে না। সো যেসব মামলা হয়েছে, যে ওই যে গণগ্রেপ্তার, গণমামলার কথা তারা বলেছে, যে গণমামলায় আমাদের সাংবাদিকদের নাম ঢুকেছে, যেহেতু তারা গণমামলার ভেতর, সেহেতু তাদের এইসব মামলায় আমাদের সাংবাদিকদের, মানবাধিকার কর্মীদেরকে মামলা থেকে ইয়ে দেওয়া, অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছে।
জি।
এখন আমি বলবো না যে এটা নির্দেশ, এটা সুপারিশ, তারা নিজেরাই বলছে সুপারিশ। তারা বলছে যে সাংবাদিক, মানবাধিকার কর্মী, নাগরিক সমাজ, রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের এবং সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সমর্থকরা যাদের নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, তাদের কি তাদের ফৌজদারি, তাদের বিরুদ্ধে, তাদের ব্যাপারেও সরকার দ্রুততম সময়ে তদন্ত করে এই মামলাগুলি নিষ্পত্তি করার জন্য বলেছে। তার মানে যত মামলা হয়েছে সবগুলো দ্রুত নিষ্পত্তি করা, আইদার নিষ্পত্তি করা, নাহলে উইথড্র করে নাও, শেষ করো, যাই করার করো। হ্যাঁ, তারপর বলেছে যে কোনো ধরনের ফৌজদারি মামলা বা অন্যান্য ধরনের ভয়ভীতি, ফৌজদারি মামলার ভয়ভীতি দেখানো বা অন্যান্য ধরনের ভয়ভীতি দেখানোর দেখানোর যে কর্মকাণ্ডগুলি চলছে বাংলাদেশে, যে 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 মানুষগুলো এর শিকার হচ্ছে, এই প্রতিহিংসামূলক সহিংসতার শিকার হচ্ছে, তাদের সুরক্ষার জন্য কার্যকর পদক্ষেপ নেবে, যেন এই ধরনের ভুতুড়ে মামলা না হয়, ভয়ভীতি দেখানো না হয় এবং মানে তথাকথিত মামলা না হয়।
হুম, হুম।
সেই জন্য তারা এদের এই সকল মানুষের মত প্রকাশের অধিকারকে সমুন্নত রাখার পাশাপাশি এদের নিরাপত্তা এবং সুরক্ষার ব্যবস্থার জন্য পদক্ষেপ নিতে বলেছে। আপনি বুঝতে পারছেন যে সরকার আমলে যতগুলো নিপীড়নমূলক হামলা, এর বিরুদ্ধে কিন্তু জাতিসংঘ অবস্থান নিচ্ছে, এটা তো পরিষ্কার।
জি। বুঝতে পেরেছি, পরিষ্কার।
তারাই যত গণ গণ হামলা হয়েছে, গণগ্রেপ্তার হয়েছে, এগুলো সবগুলোর বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে যে এগুলো সঠিক হয়নি। তারপরে তারা বলছে যে বেসরকারি মানে জনগণের সম্পদের উপরে যারা হামলা করেছে এবং ক্ষয়ক্ষতি করেছে এবং ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে বলছে এবং এর বিচারের ব্যবস্থা করতে বলছে। তারা বলেছে কি বলে, তারা এমন মন্তব্য করতে গিয়ে তারা বলেছে যে অনেক প্রতিশোধমূলক সহিংসতা এবং এসব গোষ্ঠীর উপরে কোন রকম এইসব গোষ্ঠীর অপরাধীরা এখন দায় মুক্তি উপভোগ করছে, ইনডেমনিটি বা ইমিউনিটি ভোগ করছে, এইটা তারা প্রচন্ডভাবে বিরোধিতা করছে যে এই ধরনের যারা ঘটনা তারা সব মানে হত্যা, লুণ্ঠন এইসব যারা করছে এদেরকে দায় মুক্তি যে দেওয়া হয়েছে সেই দায় মুক্তির ব্যাপারে তারা বিরুদ্ধে তারা মত দিয়েছে এবং বলেছে যে এই এই দায় মুক্তি চলবে না।
জি।